এই পুজোটা খুব প্রাচীন পুজো। ঈশ্বর পাঁচুগোপাল মুখোপাধ্যায় এই পুজোটা শুরু করেন এবং উনি খুব গরিব ব্রাহ্মণ ছিলেন, খুব অর্থনৈতিক খুব দুর্দশার মধ্যে ওনারা চালতেন। তো একবার উনি কোনো রকমভাবে কিছু করতে পারছেন না, ঠাকুর পুজো করবো কী করে? তো তখন মা ওকে স্বপ্ন দিয়েছে, তুই কিছু না পারিস আমাকে মিনিমাম থোড় দিয়ে পুজো দে। এবং সেই প্রথাটা আমরা, তারপর ওনারা মারা যায়, তারপরে পুজোটা বেশ কিছুদিন বন্ধ ছিল। তারপরে পাড়ার যেসব বয়স্ক লোকেরা ছিল, আজকে তারা নেই, তারা পুজোটা শুরু করে। অরিজিনাল জায়গা যেটা হচ্ছে একটু সামনেই, তো ওইখানে পুজো করতে যায় এবং পুজো করে এবং 3 বছর 3টে পুরোহিতই মারা যায়। এবং মারা যাওয়ার পর তারপরে বিধান দেওয়া হয়, তারপরে বিধান দেওয়া হয় যে তোমরা ওই জায়গায় পুজো করতে পারবে না, তোমরা পুজোটা জায়গাটা পরিবর্তন করো। তো তারপর থেকে এই বারোয়ারি।
কলকাতা থেকে 80 কিলোমিটার দূরে এসে আমরা যে আপনাদের পুরস্কার হাতে তুলে দিতে পারছি, এর জন্য আমরা অরুণ আলো শারদ সম্মানটা আপনাদের হাতে তুলে দিতে পারছি বলে আমরা গর্বিত। এই জন্য আমরা আজকে আপনাদের সামনে
বুড়িমা হিপ হিপ, বুড়িমা হিপ হিপ, বুড়িমা হিপ হিপ।
সবাই আসুন, ঘুরুন একটু।
এই দিকটায় আসতে হবে, এই দিকটায় আসতে হবে, এই দিকটায় চলে এসো।